আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হলো, এটা হলো আমার কফিলের মাজনা, ঠিক আছে? দেখেন এই পিছে যে গড়গুলো দেখতেছেন, এইটা হলো আমার ঘর, কফিলের নতুন বানাইছে গড়গুলা। তো আর আমি তাকে সৌদি আরব তাবুক তাবুক আমি আগের ভিডিওতেও বলছি। দেখেন আমার কফিলের মাজরাটা অনেক বড় একটা মাজরা। তো আমরা এই মাজরার মধ্যে কাজ করি না, আমরা কাজ করি হলো কফিলের একটা কোম্পানি আছে, কোম্পানির মধ্যে কাজ করি। আর মাজরার জন্য মানে আলাদা করে লোক রাখা হয়েছে। তো আজকে সম্পূর্ণটা মাজরা আপনাদের আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন এইটা হলো মানে এই বেগুন ক্ষেত, মানে লম্বা বেগুন আছে না, লম্বা বেগুন ক্ষেত, ঠিক আছে? দেখেন অনেক বড় ক্ষেত। এই সৌদি আরব বেশিরভাগই মানে লম্বা বেগুন করা হয় বেশিরভাগ। এইটা পুরাটাই মানে এই লম্বা বেগুন, ঠিক আছে? আর ওই সামনে দিয়ে আরও মানে ওই সৌদি আরবে যেটাকে বলা হয় সাম্মাম, সাম্মামও লাগানো হয়েছে সামনে দিয়ে সেটা। তো দেখুন অনেক বড় মাজরা, আমার কফিলের মাজরা, এটা অনেক বড় একটা মাজরা। দেখেন কত বড় একটা মাজরা। আর এইটা হলো মরিচ ক্ষেত, ঠিক আছে? দেখেন এটা হলো মরিচ ক্ষেত, দেখেন অনেকগুলো মরিচ ধরছে। দেখেন মরিচ ক্ষেতটা কত বড়, দেখেন এদিক দিয়ে মরিচ লাগানো হয়েছে। ওই দেখেন লোকেরা কাজ করতেছে, ঠিক আছে? এগুলো এরা হইলো বাঙালি। দেখেন অনেক বড় একটা মরিচ ক্ষেত। আর সামনে দেয়া ওই সামনে দেয়া লাল শাক লাগানো হয়েছে, যেটাকে বাংলাদেশি ভাষায় বলা হয় লাল শাক। এখানে সব কিছু সবজি, তাজা তাজা সব ধরনের সবজি পাওয়া যায়, ঠিক আছে? তো আমরা যখন সবজি লাগে তখন আমরা দোকান থেকে কিনে হয় নাই, ঠিক আছে? এখান থেকে ডাইরেক্ট সবজি নিয়ে আসি, বা হয়তো দোকানে সবজি এক কেজি সম্ভবত বেগুনের দাম আট রিয়াল, কিন্তু এখানে চার রিয়াল করে পাওয়া যায় লম্বা বেগুনগুলা। তো তার দেখুন অনেক বড় মাজরা। আর দেখেন এইটা হলো আমার কফিলের মাজরার গাড়ি। দেখেন ওই দিক দিয়ে মানে সারা করে, আর এদিক দিয়ে নতুন আরো রুম বানাইতেছে, দেখেন এস্তারা বানাবে এটাকে এটাকে। আর ওই দিক দিয়ে ওই যারা মাজরার মধ্যে কাজ করে ওদের জন্য ঘর বানানো হয়েছে। এগুলো দেখেন, এগুলো হলো সব ভেন্ডি, ঠিক আছে? দেরাস, যে বাংলাদেশি ভাষা আমরা যেটা বলি দেরাস, ঠিক আছে? এদিক দিয়ে দেরাসও করা হয়েছে। দেখেন এ সবগুলো হলো দেরাস। এদেশে দেরাসগুলো বেশি চলে, ঠিক আছে? সৌদিয়ানরাও খাই, বাংলাদেশেরও অবশ্যই খাই, হিন্দি পাকিস্তানি সবাই মানে ভেন্ডি পছন্দ করে, ঠিক আছে? দেখেন অনেক বড় ভেন্ডি ক্ষেত, এদিক দিয়ে পুরাটি ভেন্ডি ক্ষেত, বেশিরভাগই ভেন্ডি ক্ষেত, ঠিক আছে? মাজরা অনেক বড়, এটা মাজরা, ঠিক আছে? এটা আমার কফিলের মাজরা, অনেক বড় একটা মাজরা। এখানে এক কিলো বাইগন নিয়ে আসছি, ঠিক আছে? এখানে দেড় কেজি বাইগন হবে, দেড় কেজি বাইগনের দাম মাত্র পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল রাখছে, ঠিক আছে? কিন্তু দেড় কেজি বেগুন মাত্র পাঁচ রিয়াল লাগছে। আর যদি এটা যদি আপনার শহরে হইতো তাহলে কি হতো, এই দেড় কেজি বেগুনের দাম মিনিমাম বারো রিয়াল রাখতো, ঠিক আছে, দশ থেকে বারো রিয়াল রাখতো। তো এখানে মাজরার ডাইরেক্ট আইসা সবজি টবজি নিলে মানে হস্ত আছে, তারপর তাজা তাজা সবজি পাওয়া যায়, ঠিক আছে। তো আর আমার পিছনে যে দেখতেছেন এগুলো হলো খেজুর গাছ, ঠিক আছে। মানে সৌদি আরবের যেখানে মানে যেটি লাগানো হয় কিন্তু খেজুর গাছ থাকবেই, সৌদি আরবের হেতের মধ্যেও খেজুর গাছ লাগানো হয়, ঠিক আছে। তো দেখুন আমার চারিদিক দিয়ে শুধু খেজুর গাছ। তো ইনশাল্লাহ এখন মানে প্রতিদিনই আসবো এই মাজরার মধ্যে, আইসা সবজি নেব, আর মানে একটা অবশ্যই ভিডিও করবো, আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন। দেখেন অনেক বড় মাজরাটা, মানে মোবাইলে আপনারা দেখতেছেন না, মানে বলতে পারতেছি না পুরোটা, কিন্তু এটা বাংলাদেশি সম্ভবত আট থেকে দশ কানি হাতের মাজরা এটা, ঠিক আছে। আট থেকে দশ কানি হাতের মাজরা হবে, দশ কানি হাতের থেকে আরও অনেক বড় হবে মাজরাটা। আর এগুলো তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই সবাই সাবস্ক্রাইবার করবেন, আর যারা এখনও আমার পেজটা ফলো দিয়ে রাখেন নাই সবাই প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি থাকি সৌদি আরব থাকবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।